আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ড্রাগন ফলের পুষ্টিগুণ কি, পুষ্টিগুণ উপাদান সম্পর্কে জানানোর চেষ্টা করব। ড্রাগন ফল শুধু স্বাদে নয়, পুষ্টিগুণও ভরপুর। এতে ক্যালোরি কম, কিন্তু ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। চলুন জানা যাক ড্রাগন ফলের পুষ্টিগুণ সম্পর্কে। প্রতি 100 গ্রাম ফলে ক্যালোরি প্রায় 50 থেকে 60 ক্যালোরি, কার্বোহাইড্রেট 11 থেকে 13 গ্রাম, প্রোটিন 1 থেকে 2 গ্রাম, চর্বি 0.1 থেকে 0.6 গ্রাম, অতি কম, ফাইবার 3 গ্রাম, হজমে সহায়ক। ভিটামিন ও খনিজ উপাদান: ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন B1, B2, B3 শক্তি উৎপাদনে সহায়ক, ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে, আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, ম্যাগনেসিয়াম পেশি ও স্নায়ুর কাজ ঠিক রাখে, ফসফরাস হাড়, দাঁত ও শক্তি বিপাকে সহায়ক। বিশেষ উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট: বেটালেইন, ফ্ল্যাভোনয়েড, ফেনলিক অ্যাসিড কোষকে ফ্রি রেডিকেল ক্ষতি থেকে রক্ষা করে, বার্ধক্য ধীর করে ও ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রোবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, হজম ভালো করে। সংক্ষেপে যদি বলতে গেলে ড্রাগন ফল হলো কম ক্যালোরি, বেশি ফাইবার, ভিটামিন সি, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সুপারফুড। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।